ভগবতী ভারতী।
উর ভারতী, ভারতী বিয়ে করে চলে গেল, একবারও বললো না।
এ ভাই, এ ভাই, আমি যাবো তো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে।
হ্যালো।
এ ভাই, স্নান করতে যাবি না?
টান? কি টান করবো?
আরে টান না, টান না, স্নান করতে যাবি না?
সেটা ভালো করে তো বললেই হতো। আমি শালা কি না কি ভেবেছিলাম। ভালো করে কিন্তু কথাবার্তা বলবি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই তাহলে কালুর সাথে আয়, আমি ততক্ষণ সর্ষের তেলটা নিয়ে চান করতে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই ফোনটা রাখ। আলা মাল আমার সাথে এত কথা বলে কেন বলো দেখি দিনি।
মনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে।
হ্যালো।
এ হ্যালো, স্নান করতে কি যাবি না? এমনি দিন তো করিস না, আজ পুজো বলে কথা, আজ অন্তত কর।
তোকে এত সত্যি কথা বলতে কে বলেছে বলতো? সেটা তো আমি নিজেও জানি। ঠিক আছে তুই চ, আমি যাচ্ছি।
শালা কি বেহায়া মাল, সাড়ে ছ দিন স্নান করে না, কি করে থাকি তোমরাই বলো।
A few moments later.
अबे साले।
শালা দেখ দেখ দেখ, শালা আমাকে না ওকে দেখ। মানুষ মারা গেলে এত কেউ ঘি মাখায় না, এ স্নান করতে এসে যা তেল মাখছে।
তুই কি করে জানবি? তুই কি কোনোদিন চান করিস? এটা হলো রক্ষা কবচ, রক্ষা কবচ।
তুই আমাকে হালকায় নিচ্ছিস?
ও এই রাখতো তোদের সাবান তেল। একটা ইম্পর্টেন্ট কথা আছে, সবাই বস। আচ্ছা তোরা কিসে করে যাবি?
কেন বাবার বাইকে।
আর তুই?
আগে তুই বল।
না না তুই বল আগে।
না না তুই বল।
আরে যে কোনো একজন বল না আগে। এ কালু তুই বল আগে।
কেন? আমি তো দু চাকায় করে যাব।
এই তো আমার ভাই, এই না হলে আমার ভাই। এ ভাই কি চাই বল না, বল না কি চাই? এ ভাই, এ ভাই নিশ্চয়ই তোর বাবার বুলেটে যাবি।
আরে না রে,
তাহলে নিশ্চয়ই তোর মাস স্কুটিতে যাবি।
না রে।
হ্যাঁ সালা, এবারে বুঝতে পেরেছি। এবারে পুজোতে নিশ্চয়ই তো দাদা আর ওয়ান ফাইভটা লাগাচ্ছিস। বল বল।
আরে দূর, ওটাও না।
ওটাও না? তাহলে তুই যাচ্ছিস কিসে বলতো?
কেন? তোমার আমার সবার সাথী, আমাদের প্রিয় সবুজ সাথী।
এত ভেবে শেষমেশ সাইকেল।
সাইকেল তো কি হয়েছে?
কি হয়েছে মানে? ওটা হচ্ছে সবুজ সাথী, ওই তো করে গেলে মেয়েরা মারবে আমার মুখে লাথি। হ্যাঁ রে ভিখিরির বাচ্চা।
ওই ভিখারি কাকা বলছিস? আমার বাড়িতে তিনটে গাড়ি আছে।
একটাও তো দেয় না, তিনটে বাইক মারাচ্ছে।
এ ভাই তুই চিন্তা করছিস কেন? আমি তো গাড়ি নিয়ে যাব।
ঠিক আছে ভাই। সালা ভিখারির বাচ্চা।
এ ভাই আলুকে জলে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। উল্লাস উল্লাস।
তোরা কিন্তু এটা ঠিক করলি না।
চ চ আমরা করে নি।
এ ভাই চল।
আরে এ ভাই, এ ভাই, আমি যাবো তো, কিন্তু বসবো কোথায়?
কিন্তু তোর বসার জায়গা তো নেই।
তুই যে ঘাটে বললি তুই গাড়ি নিয়ে যাচ্ছিস, তুই যাবি।
তুই বুঝতে ভুল করেছিস, আমি গাড়ি নিয়ে যাব বলেছি, তোকে তো নিয়ে যাব একবারও বলিনি।
হ্যাঁ
দেখেছিস তো ভাই, আমি গাড়ি দেখেছে তো পিছন পিছন ছুটেছে। এইসব গরিব মানুষগুলো এরকমই হয়।
চিটিংবাজ মাল শালা, শালা কুকুরের মতো মরবি। চিটিংবাজটা ওই নয়, মাথা মোটাটা আমি। যদিও বা একটা সাইকেল পেয়েছিলুম, সেটাও হামবড়ের জন্য খোয়ালুম। দেখি একটা সাইকেল বা বাইক পাই কিনা। এ ভাই, দাদা, ও দাদা, আমাকে একটু নিয়ে চলো না সামনে।
আমি আর আমার গার্লফ্রেন্ড যাবো।
দুর্বল মা সৌগ্য সদিবন্দিন গাড়ি হেঁটে হেঁটে যেতে হবে। এই তো ভাই, এ ভাই, এ ভাই, আমি তো সাইকেলে যাবো। এ ভাই,
তুই আমার সাইকেলে যাবি?
হ্যাঁ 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 ভাই।
তুই তো আবার সাইকেল টাইকেলে যাস না, তোর জন্য তো স্পেশাল ব্যবস্থা। তুই তো সমাটের বাইকেই যাবি।
কি সমাটের বাইকে? দূর, আমার এরকম একটা কালো বন্ধু সোনার মতো সাইকেল থাকতে আমি কেন সমাটের বাইকে যাবো? তুই জানিস সমাট আমাকে কত জোর করেছিল, পুরো পায়ে পড়ে গেছিল। আমি বললাম আমার বন্ধু পিছন দিক থেকে আসছে, আমার প্রাণের বন্ধু, আমার সোনার বন্ধু, আমার ল্যাংটো বলার বন্ধু, গরিব বন্ধু সাইকেল নিয়ে পিছন দিক থেকে আসছে, আমি কি না ওর সাইকেল ছেড়ে ওর বাইকে যাবো? তাহলে বেরো এখান থেকে।
তুই আমাকে এত ভালোবাসিস ভাই?
হ্যাঁ ভাই, তাহলে যাই ভাই আমি। এটা হাসার কিছুই হয়নি। আগেকার লোকেদের কাছে সাইকেল বাইক কিছুই ছিল না, সবাই হেঁটে হেঁটেই যেত। আমিও যাব। দেখি তো কি আসছে একবার। এই তো, এই তো, এই দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে?
এই আমাকে একটু নিয়ে চল না রে, এই নিয়ে চল, নিয়ে চল, প্লিজ প্লিজ নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, প্লিজ প্লিজ প্লিজ।
কি হয়েছে তোর? কি হয়েছে?
এই আমাকে একটু নিয়ে চল না রে।
না না, তোকে নিয়ে যেতে পারবে না, বয়ফ্রেন্ড দেখলে বকবে।
এই না না, আমাকে নিয়ে যেতেই হবে। এই নে না, নে না, নে না, এই চ চ চ।
আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, ওঠ ওঠ ওঠ।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু।
5 minutes later.
May I coming?
সত্য কাজের সময় যত সব কায়দা মারছে।
সবাই কি চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই।
তাহলে কি পুজোটা শুরু করবো এখন?
হ্যাঁ ঠাকুরমশাই, শুরু করো।
সবাই তাহলে এই জলটা দিয়ে হাত ধুয়ে নাও।
শালা চিটিংবাজ মাল, কি করলি এটা? শালা কি নির্লজ্জ মাল, দেখ লজ্জাটাও করে না।
কি হচ্ছে এসব?
না না কিছু না কিছু না।
আচ্ছা ঠিক আছে, ফুলটা নাও সবাই। সবার ফুল নেওয়া হয়ে গেছে?
দেখি দেখি তোর হাতটা দেখি, দেখি তোর হাতটা দেখি, এ কি তোর হাতটা দেখি। দেখ দেখ, পরীক্ষায় বেশি নাম্বার পাবে বলে এক গোজা ফুল নিয়ে, আর আমাদের দিয়েছে দুটো করে ফুল।
আরে ওটা ফুল না, ওটা তোর মনের ভুল।
তোকে কিছু বলতে বলেছি?
নাও বলো। নমো Saraswati মহাভাগে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে উচ্চ যোগ শোভিত মুক্তাহারে।
হ্যাঁ ওই সুচি গোল্ডের আরে।
বাবা তুই কি হারের কথা ভেবেছিস? দোকানের হারের কথা নাকি? আমি তো দেবীর গলার মুক্তোর হারের কথা বলেছি।
সবাই জানে তাই শর্ট করে বলে দিলাম আর কি।
তুই এরকম শর্ট করে বলিসনি আর অমঙ্গল ডেকে আনিসনি। সামনে তো পরীক্ষা, কে কোথায় ফেল করবে আর আমাকেই এসে তো ধরবে। নে নে ভালো করে বল। সুযোগ শোভিত মুক্তাহারে,
যুগ শোভিত মুক্তারে,
বিনারঞ্জিত পুস্তক হস্তে,
পুস্তক হস্তে, দূর ভারতী, ভারতী বিয়ে করে চলে গেল, একবারও বললো না।
ভগবতী ভারতী। তুই কোন ভারতীর কথা ভেবেছিস? আমি তো মা Saraswati র কথা বলছি।
এ ঠাকুর মশাই কি তোর পিসির মেয়ে ভারতীর কথা বলেছে?
নাও বলো, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নাও পুজো শেষ হয়েছে, মার কাছে যার যার কিছু চাওয়ার আছে চেয়ে নাও।
এবার একটু সর। হে মা, পাস করে দাও এবারের মতো। ওই বেশি কিছু না, বাংলা, ইংলিশ, অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান আর শারীর শিক্ষাটা আমি পাস করে যাবো।
তাহলে বাকিটা কি রাখলি? ওটাও মাকে দিয়ে দিতে পারতিস। সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার সময় মার কাছে চাইলেই কি মা পাশ করিয়ে দেবে? পাস যে করবি তার জন্য মোটা অঙ্কের দক্ষিণা দিতে হবে।
সে দক্ষিণা চিন্তা করতে হবে না, তুমি মার কাছে বলে দাও যাতে আমার পাসটা করিয়ে দেয়।
তা বাবা এখনকার দিনে কি খালি হাতে কিছু হয়? অ্যাডভান্সও কিছু করবি?
হ্যাঁ ঠিক বলেছো।
এই আজকালকার দিনে 10 টাকায় কিছু হয়?
আরে দিয়ে দে, একটা বড় দেখে নোট দে।
এই 200? তাহলে আমি গেলাম।
তুই কি এটা ঠিক করলি আমার পকেটে হাত দিয়ে? তবে রে শালা।
করেছিস মার শালাকে, শালা চিটিং বাজ মার।
এই তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না।
এ কালু, এটা কথা শুনিস কিন্তু, মার শালাকে।
এই তোরা আর মারপিট করিস না। এই তোরা যা খুশি করতে, আমরা এবার গেলাম।